ইউএনও বলেন, নিজেকে বদলালে সমাজ ও দেশ বদলাবে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে রাজশাহীর চারঘাট উপজেলায় বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার জান্নাতুল ফেরদৌস। পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ হিসেবে চারঘাট পৌরসভার সকল কর্মকর্তা ও কর্মচারী অনুষ্ঠানে যোগ দেন। চারঘাট পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা মোবারক হোসেনের নেতৃত্বে সকল কর্মকর্তা ও কর্মচারী উপজেলা পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে কর্মসূচি শুরু করেন। একই সময় উপজেলার সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সাথে মতবিনিময় সভা উপস্থিত ছিলেন ইউএনও। সভায় 53তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ে প্রস্তুতিমূলক আলোচনা করা হয়। মাধ্যমিক শিক্ষা সুপারভাইজার রাহিদুল ইসলামের সঞ্চালনায় উপজেলার সকল দপ্তরের কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন। ওই সময় মাধ্যমিক শিক্ষা অফিসার সোহেল রানা, যুব উন্নয়ন কর্মকর্তা সরওয়াদ্দিন, কৃষি অফিসার আল মামুন হাসান, সহকারী কমিশনার ভূমি আরিফ হোসেন এবং ইউএনও জান্নাতুল ফেরদৌস বক্তব্য দেন।
তারুণ্যের উৎসব সংক্রান্ত আলোচনা 3 পয়েন্টে ওই 1.5 ঘন্টা মিটিংয়ে কারো কিছু মনে থাকে না, তো যদি ওটা 3 মিনিটের হয় ওটা বেশি মনে থাকে। আমরা চেষ্টা করবো সেই 3 মিনিটের মিটিং করার। আজকে প্রায় 5টি বিষয় নিয়ে আমরা আলোচনা করতাম। প্রথমে হচ্ছে তারুণ্যের উৎসব।
এই তারুণ্যের উৎসবটা মূলত বাংলাদেশের যে এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যে চলমান আছে 2025, যেটা 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তো এটির সাথে মূলত অ্যালাইন করেই ডিজাইন করা হয়েছে এবং এটির সাথে বাংলাদেশের সকল উপজেলায় এবং সকল জেলা, সকল বিভাগীয় পর্যায়ে এই তারুণ্য উৎসবের আয়োজন করা হয়েছে। এবং
এখানে শিক্ষক মন্ডলী আছেন, আমি শিক্ষকদের প্রতি একটা আহ্বান জানাতে চাই যে আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানটা আছে, আপনারা সেক্ষেত্রে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সকলে মিলে যদি আপনার প্রতিষ্ঠানটা একটু পরিষ্কার রাখেন এবং পাশাপাশি এখানে সাংবাদিকরা উপস্থিত আছেন, ওনাদের প্রতি আমাদের একটি আহ্বান থাকবে যে কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ভালো ঘটনা যেটাই হোক না কেন, ওনারা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।